আপনার iphone এ চার্জিং কেবল লাগার সাথে সাথে আপনাকে জানাবে thank you bro. দেখুন, আমি আমার iphone এ চার্জিং কেবলটা লাগাচ্ছি, এখন আমাকে thank you জানাবে।
Thank you, bro.
আমি আর একবার আপনাদেরকে আমার চার্জিং কেবলটা খুলে দেখাবো। শর্টকাটের অসাধারণ ট্রিক্সটা আপনাদেরকে আমি আরেকবার দেখাচ্ছি। আমি iphone এর কেবলটা খুলছি, খোলার পর আবার লাগালাম।
Thank you, bro.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, iOS এর নতুন আরেকটি এপিসোডে আপনাদেরকে স্বাগতম। আজকের এপিসোডে আপনাদের সাথে শেয়ার করব iphone এর শর্টকাট অ্যাপস এর শর্টকাটের একটি ট্রিক্স, যা ইতিমধ্যে আপনারা দেখতে পেয়েছেন। এই ট্রিক্সটা সেটিং করতে হলে প্রথমে আপনাদেরকে শর্টকাট অ্যাপসে যেতে হবে। তারপরে নিচে দেখতে পাচ্ছেন অটোমেশন, অটোমেশন সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে উপরের দিকে প্লাস আইকনে ক্লিক করবেন, তারপরে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন চার্জার, চার্জারে ক্লিক করবেন। তারপরে এখানে ইট কানেক্টেড এই অপশন রাখবেন, তারপরে নেক্সট দিবেন। তো আমি ইট কানেক্টেড দিলাম, তারপর নেক্সট দিলাম। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে স্পিক টেক্সট এই অপশনটি যাবেন, এই অপশনে যেতে হবে। এই অপশনে আসার পরে এখানে লিখতে হবে যে thank you bro, অর্থাৎ আপনি যে জিনিসটা শোনার ইচ্ছা আছে সেই জিনিসটা এখানে সেট আপ করতে হবে, লিখতে হবে আপনাকে। আপনাদের ইচ্ছা মতো সেট আপ করতে পারবেন। তো আমি thank you bro এই জিনিসটা লিখলাম। লেখার পরে দেখতে পাচ্ছেন আমি লিখতে পরের দিকে দেখতে পাচ্ছেন ডান অপশন, তারপরে এখানেও ডান করব, ডান করে দিলাম, তাহলে এখানে সেট আপ হয়ে গেছে। আমাদেরকে আরেকটি কাজ করতে হবে। তো যেটি সেটিং করছি সেটি এখানে দেখতে পাচ্ছেন, এখানে সিলেক্ট করব। এটাকে সিলেক্ট করার পরে রান ইমিডিয়েটলি করে দিব। তারপরে এখানে উপরে দেখতে পাচ্ছেন ডান অপশন শেষ, আমাদেরকে সেট আপ করা শেষ হয়ে গেছে। তো এখন আমি চার্জার কেবলটা লাগাই দেখবো ঠিক আছে কিনা, আমার সেটিংটা টিক্সটা হয়েছে কিনা কাজ।
Thank you, bro.
আমি যেহেতু দুইটি সেটিং করছি সে কারণে ডাবল ভয়েস শোনা যাচ্ছে। এরকম অসাধারণ ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।